হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে West Bengal Board of Primary Education অর্থাৎ WBBPE থেকে তোমরা যারা যারা ডিএলএড কোর্স করছো, ডিএলএড এর কিন্তু আজকে থেকে এক্সাম শুরু হয়ে গেছে। 3 দিন এক্সাম চলবে, 14, 15, 16। তো এক্সাম তোমরা কিভাবে দেবে, অনলাইনে কি করে তোমরা তোমাদের অ্যান্সার শিটগুলো স্ক্যান করে 600 কেবির মধ্যে PDF file বানিয়ে কি করে অনলাইনে সেটা আপলোড করবে, অনেকে কিন্তু সেটা কিন্তু করতে পারছো না। তো সেটারই কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই দেখো না কেন এই ভিডিওটি, তোমাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। তো তোমরা যারা যারা করতে পারছো না 600 কেবির মধ্যে স্ক্যান করে PDF file, সেটাই কিন্তু আজকে পুরো প্রসেসটা কিন্তু দেখিয়ে দেবো এবং পরীক্ষাটা কি করে অ্যান্সার শিটটা অনলাইনে আপলোড করবে সেটাও কিন্তু পুরো বিষয়টা কিন্তু আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই West Bengal Board of Primary Education থেকে যে ডিএলএড কোর্সের যে পরীক্ষাটা শুরু হয়েছে সেই পরীক্ষার পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো এবং কি করে 600 কেবির মধ্যে PDF file বানিয়ে সেটা আপলোড করবে সেটারও পুরো বিষয় কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Board of Primary Education অর্থাৎ WBBPE থেকে তোমরা যে জেলাতেই যেখানেই থেকেই তোমরা ডিএলএড কোর্স করছো তোমাদের কিন্তু পরীক্ষা আজকে থেকে শুরু হয়েছে। তো পরীক্ষা কি করে দেবে সেটার পুরো প্রসেসটা প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে তোমরা তোমাদের যে উত্তরপত্র সেটা স্ক্যান করে 600 কেবির মধ্যে PDF file বানিয়ে সেটা আপলোড করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মন দিয়ে দেখতে থাকো। তো তোমাদেরকে প্রথমে যে ওয়েবসাইটটিতে আসতে হবে পরীক্ষা দেওয়ার জন্য সেটা হচ্ছে wbbpe.org। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু West Bengal Board of Primary এডুকেশনের মেন যে অফিসিয়াল পেজ সেই পেজটা কিন্তু চলে আসবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসার পরে তোমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। স্ক্রল করে নিচের দিকে নামলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারটা নতুন অপশন দেওয়া আছে। তো এখানে চারটা অপশন, প্রথমে যেটা আছে click here answer sheet upload by student, তারপরে আছে click here answer sheet upload by college, তারপরে আছে click here download question paper for student, click here download question paper for institute. তো তোমাদের দুটো, এর মধ্যে দুটো কাজ তোমাদের, যেটা হচ্ছে প্রথমে তোমাদের click here download question paper for student, এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে কোশ্চেন পেপারটা ডাউনলোড করবার জন্য। আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, এখানে রোল দেবে এবং এখানে নাম্বারটা দেবে। দেওয়ার পর তোমরা সার্চে ক্লিক করবে, করলে তোমাদের নিচে দেখবে এরকম জায়গায় তোমাদের নাম, তোমাদের ডিটেলস আসবে এবং ডান দিকে কিন্তু কোশ্চেন পেপারটা দেওয়া থাকবে। সেই কোশ্চেন পেপারটা তোমাদের কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো কোশ্চেন পেপারটা ডাউনলোড করে নেওয়ার পরে তোমাদের উত্তরপত্রটা লিখতে হবে। এবার উত্তরপত্র লেখার পরে তোমাদের যেটা করতে হবে, তোমাদের আবার সেই এই মেন পেজটিতে আসতে হবে। আসবার পরে তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে এখানে তোমরা প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছ click here answer sheet upload by student, এই অপশানটাতে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এইখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। তো এখানে কিন্তু দেওয়া আছে answer sheet upload for subject code. Subject code তোমাদের অ্যান্সার শিটের উপর প্রত্যেকটা কপির উপরে কিন্তু লিখতে হবে অবশ্যই। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো কিন্তু অবশ্যই, এবং পেজ নাম্বার কিন্তু দিতে হবে। আর এখানে নিচে লেখা আছে file size must be below 600 KB, যেটা আমি তোমাদের বললাম প্রত্যেকটা যতগুলোই তোমাদের পেজ হোক সেই পেজগুলো কিন্তু স্ক্যান করতে হবে এবং স্ক্যান করার পরে তোমরা মোবাইল থেকেও সেটা করতে পারো, মোবাইলে ছবি তুলে সেগুলোকে কিন্তু 600 কেবির মধ্যে তোমাদের কিন্তু সেই PDF ফাইলটা বানিয়ে সেটা আপলোড করতে হবে। 600 কেবির বেশি হলে তোমরা কিন্তু ফাইলটা আপলোড করতে পারবে না। তো তারপরে যেটা করতে হবে তোমাদের কিন্তু এখানে তোমাদের registration number, roll number, roll এখানে নাম্বার এবং এখানে তোমরা মোবাইল নাম্বার কোনটা দেবে, মোবাইল নাম্বার যেটা তোমরা যখন প্রথম ফর্ম ফিল আপটা করেছিলে এই ডিএলএড কোর্সে ভর্তি হওয়ার সময় তখন যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বার দিয়ে কিন্তু তোমাদের সার্চে ক্লিক করতে হবে, তবেই কিন্তু তোমাদের নিচে ডিটেলসটা আসবে। সেই ফোন নাম্বার না দিলে কিন্তু তোমরা ডিটেলসগুলো আসবে না। তো আমি তো চলো তোমাদের প্রসেসটা দেখিয়ে দিই কি করে তোমরা তোমাদের উত্তরপত্রটা আপলোড করবে, তারপরে দেখাবো কি করে তোমরা PDF ফাইলটা বানাবে। তো আমি কিন্তু এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখছি, ঠিক আছে। তোমরা তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই এখানে পুট করবে। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে তোমরা কিন্তু তোমাদের এখানে রোল, তোমাদের যে অ্যাডমিট কার্ডে রোল দেওয়া আছে সেই রোল এখানে কিন্তু নাম্বারটা দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পরে তোমরা যে মোবাইল নাম্বারটা আমি বললাম সেই মোবাইল নাম্বারটা এখানে তোমরা পুট করবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তোমাদের কিন্তু ডান দিকে সার্চ বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা নিজে দেখতে পাচ্ছ এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তোমাদের নাম চলে আসবে। এবার তোমরা ব্রাউজে ক্লিক করবে। করার পর তোমরা যেখানে PDF ফাইলটা রেখেছো সেই PDF ফাইলটা তোমাদের কিন্তু 600 কেবির মধ্যে করে সেটাকে কিন্তু ডান দিকে আপলোড বলে বাটন আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। করার পর এটাকে ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পর একটু লোডিং হবে, এখানে কিন্তু একটু সময় নেবে, নেটওয়ার্ক ভালো থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদের এখানে একটা বক্স থাকতে পারে, এখানে একটা টিক দিয়ে তোমরা কিন্তু ওকে করে দেবে। ওকে করে দিলে তোমাদের ফাইল কিন্তু এখানে আপলোড হয়ে গেল, তোমাদের কিন্তু অ্যান্সার শিট এখানে আপলোড হয়ে গেল। তো এবার আমরা চেক করে নেবো অ্যান্সার শিটটা সত্যি আপলোড হয়েছে কি না, সেটাও চেক করতে পারবে। তার জন্য আবার এই পেজটিতে এসে তোমরা কিন্তু এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, তারপর এখানে তোমাদের রোল নাম্বারটা দেবে, তারপরে এখানে তোমাদের কিন্তু নাম্বারটা দেবে এবং তারপরে তোমাদের যে মোবাইল নাম্বারটা সেটা কিন্তু আবার এখানে তোমাদের আরেকবার টাইপ করতে হবে। টাইপ করবার পরে তোমাদের কিন্তু ডান দিকে সার্চ বলে যে অপশানটা আছে এইখানে কিন্তু একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি সাবমিটেড অ্যান্সার শিট, অর্থাৎ আমাদের অ্যান্সার শিট কিন্তু এখানে অলরেডি সাবমিট।
তো অ্যান্সার শিটটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমাদের অ্যান্সার শিট কিন্তু এইভাবেই সাবমিট অনলাইনে কিন্তু করতে হবে। তো পরীক্ষার পুরো প্রসেসটা তোমরা দেখে নিলে, এই 3 দিনই কিন্তু তোমাদের এটাই কিন্তু করতে হবে। এইবার তোমাদেরকে দেখাবো কি করে তোমরা তোমাদের স্ক্যান কপিগুলো 600 কেবির মধ্যে PDF file বানাবে, ঠিক আছে। তো আমি প্রথমে তোমরা কিন্তু তোমাদের উত্তরপত্রগুলো 1 2 3 4 করে সিরিয়ালি পেজ ওয়াইজ তোমরা কিন্তু সেগুলোকে স্ক্যান করবে। তো আমি কিন্তু এখানে স্ক্যান করে নিয়েছি। তো আমি তোমাদের এখানে একটা ডেমো দেখাচ্ছি। তো আমরা কিন্তু এখানে স্ক্যান করা হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে 600 কেবি করবার জন্য তোমরা এই ছবিগুলোর উপরে গেলেই দেখতে পাবে এখানে 715, এখানে কিন্তু প্রত্যেকটা ফাইল কিন্তু আমার অনেক বড় বড় সাইজ। তো আমাদের কিন্তু এগুলোকে কিন্তু 600 কেবির মধ্যে প্রত্যেকটা কিন্তু আমাদের PDF file কিন্তু 600 কেবির মধ্যে করতে হবে। তার জন্য আমাদের কিন্তু ইমেজগুলোকে আগে ছোট করে নিতে হবে, কারণ PDF ফাইলকে কিন্তু সাইজ ছোট করা যায় না PDF ফাইলের। তো আমরা কি করবো, একটা ইমেজের উপরে রাইট ক্লিক করব। করার পর আমরা কি করব, এখানে ওপেন উইথ, তারপরে এখানে মাইক্রোসফট অফিস পিকচার ম্যানেজার একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু ফাইলটা চলে আসবে। এবার আমরা কি করব, ডান দিকে তোমরা এখানে আমার মাউস পয়েন্টের দিকে তোমরা অবশ্যই লক্ষ্য করো, আমার বাঁ দিকে এখানে একটা অপশন দেওয়া আছে, আমার মাউস পয়েন্ট তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। এই অপশনটাতে ক্লিক করতে হবে, করলে আমাদের সামনে সমস্ত ফাইলগুলো চলে আসবে। তো আমরা কিন্তু কিবোর্ড থেকে কন্ট্রোল এ ক্লিক করব। কন্ট্রোল এ ক্লিক করলে আমাদের সমস্ত ফাইলগুলো কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ যে একটা বর্ডার কিন্তু হয়ে গেছে কমলা রঙের, ঠিক আছে। এবার আমরা কি করব, এডিট পিকচার উপরে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। করার পরে ডান দিকে কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন পাচ্ছি। এখানে নিচে একটা অপশন, নিচ থেকে 2 নম্বর একটা অপশন আছে রিসাইজ। রিসাইজে আমরা ক্লিক করব। রিসাইজে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে একটা বক্স দেখতে পাচ্ছ, খালি বক্স, এই অ্যারোটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। অ্যারোটাতে ক্লিক করলে আমাদের এখান থেকে অনেকগুলো আমরা সাইজ কিন্তু পেয়ে যাব। তো আমাদেরকে এটা 600 করবার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা ফাইলের সাইজ কিন্তু অনেকটাই কমিয়ে দিতে হবে। তার জন্য আমরা কি করব, এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে এখানে 3 নম্বর যে অপশানটা আছে ওয়েব লার্জ, এখানে আমরা ক্লিক করব। করার পর এটাকে কিন্তু আমরা নিচে ওকে করে দেবো। ওকে করে দিলে প্রত্যেকটা ফাইলের সাইজ কিন্তু আমাদের এখানে কমে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, উপর দিকে এখানে একটা সেভ একটা অপশান দেখতে পাচ্ছ তোমরা, সেভ Ctrl+S করতে পারো, বা এখানে সেভ অপশান, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দিলেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফাইলগুলো কিন্তু কম ছোট সাইজে কিন্তু আমাদের ফাইলগুলো সেভ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা যেটা করব, আমরা ফাইলটাকে এখানে একবার আমরা কিন্তু চেক করে নেব যে আমাদের ফাইলগুলো সত্যি কম সাইজ হয়েছে কিনা। তো আমাদের কিন্তু 600 কেবির মধ্যে যেহেতু করতে হবে, তো এখনও কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু 100 কেবির উপরেই আছে। তো আমাদের কিন্তু এরকমভাবে ফাইল আপলোড হবে না, আমরা এটাকে আরেকটু ছোট করে নেব যাতে আমাদের সুবিধা হয়। আমরা সেই একই প্রসেসে যাব, যাওয়ার পর আমরা এডিটে ক্লিক করব, আমরা রিসাইজে, তারপর এখানে অ্যারোতে ক্লিক করে আমরা কিন্তু এটাকে আরেকটু ওয়েব স্মলে করে নেব, এটাকে ওকে করে দেবো। আরেকটু স্মল হয়ে গেল। এবার আমরা এটাকে কিন্তু সরি, এখানে আমরা বাঁদিকে যে অপশনটা থাম্বনেল ভিউ এখানে ক্লিক করব। করার পর প্রত্যেকটা ফাইলকে কিন্তু আমরা এখানে সিলেক্ট করব। করার পর আমরা এডিট পিকচারে যাব, তারপর এখানে রিসাইজে যাব, তারপর এখানে আমরা ডাউন অ্যারোতে ক্লিক করে আমরা কিন্তু ওয়েব স্মল এখানে ক্লিক করব। করার পর এটাকে কিন্তু আমরা ওকে করে দেবো। করে দিলে প্রত্যেকটা ফাইল ছোট হয়ে গেল, এটাকে আমরা সেভ করে দেবো। প্রত্যেকটা ফাইল কিন্তু একবারে আমাদের সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব প্রত্যেকটা ফাইল।
এবার আমাদের প্রত্যেকটা ফাইল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু 100 কেবির নিচে কিন্তু আমাদের প্রত্যেকটা ফাইল চলে এসেছে, ঠিক আছে। এবার আমরা এটাকে কিন্তু PDF file বানাবো। তার জন্য আমরা কি করবো, আমরা অনলাইন পেজ আসবো। অনলাইনে আসার পরে তোমাদের একটা ওয়েবসাইটে ঢুকতে হবে, যে ওয়েবসাইটটার কথা আমি তোমাদের বলে দিচ্ছি সেটা হচ্ছে I love PDF, একটা কিন্তু ওয়েবসাইট আছে। এবার এই ওয়েবসাইটটার লিঙ্ক তোমরা যদি খুঁজে না পাও আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই ওয়েবসাইটটিতে যখনই তোমরা আসবে তোমাদের সামনে ঠিক এরকম একটা হোম পেজ খুলে যাবে। তো এই পেজটিতে আসার পরে আমাদের যেটা করতে হবে, জেপিজি টু পিডিএফ আমাদের কনভার্ট করতে হবে, কারণ প্রত্যেকটা জেপিজি ফাইল কিন্তু একবারে পিডিএফ করা যায় না, তার জন্য আমাদের এই সফটওয়্যারে আসতেই হবে। তো এখানে এসে তোমরা কিন্তু এখানে ডান দিকে একটা অপশন দেখতে পাচ্ছ জেপিজি টু পিডিএফ অপশন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা যখনই ক্লিক করবো আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে আমরা কি করব, সিলেক্ট জেপিজি ইমেজ, এখানে আমরা ক্লিক করব। করার পর আমরা কিন্তু আমাদের যে ফাইলটার মধ্যে আমাদের ডকুমেন্টসগুলো আছে আমরা কিন্তু এখানে চলে গেলাম। এবার আমরা কন্ট্রোল এ ক্লিক করে প্রত্যেকটা ডকুমেন্ট সিলেক্ট করলাম, করার পর এটাকে কিন্তু আমরা ওপেন করে দেবো। ওপেনে যখনই ক্লিক করবো আমাদের দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু 9টা পেজই কিন্তু পরপর চলে এসেছে। তোমরা কিন্তু সিরিয়াল ওয়াইজ পেজগুলো কিন্তু আগেই পেজ নাম্বারগুলো কিন্তু নিচে রিনেম করে নেবে। এবার যদি এর মধ্যে কিছু পেজ গোড়মিল হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে, এটাকে চেপে ধরে তোমরা কিন্তু এটাকে সরিয়ে এখানে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের সাজিয়ে নিতে হবে, বা কোনো পেজ আগা পিছা যদি হয়ে যায় এবার ড্র্যাগ অ্যান্ড ড্রপ ধরে কিন্তু এভাবে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের পেজগুলো কিন্তু পরপর সেজে যাবে। এভাবে সাজিয়ে নেবে, নেওয়ার পর নিচে কনভার্ট টু পিডিএফ অপশন আছে, এখানে ক্লিক করবে। কনভার্ট টু পিডিএফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ফাইলটা পিডিএফ হয়ে যাবে। এবার ডাউনলোড পিডিএফ অপশানটা কিন্তু আছে, এখানে ক্লিক করতে হবে। ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে আমাদের কিন্তু ফাইলটা এখানে ফাইল সেভ ফাইলে আমরা ক্লিক করবো, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের ফাইলটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। এবার আমরা কিন্তু আমাদের ফাইলটা এখান থেকে চেক করে নেবো একবার। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফাইলটা এখানে চলে এসেছে। ফাইলটা কিন্তু আমাদের 177 কেবির মধ্যে আমাদের হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইজটা 177 কেবি তো হয়ে গেছে। এই ফাইলটাকে কিন্তু আমরা এবার আপলোড করতে হবে। তো এই ফাইলটাকে তোমরা অনলাইনে যাবে, অনলাইনে গিয়ে এখান থেকে আমি যেভাবে তোমাদের দেখালাম আপলোড করার সিস্টেমটা সেভাবে কিন্তু তোমরা আপলোড করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ডিএলএড এর তোমাদের পরীক্ষাগুলো কিন্তু দিতে হবে। তোমরা যদি মোবাইল থেকে চাও মোবাইল থেকে করতে পারো ছবি তুলে নিয়ে, তোমরা যদি ডেস্কটপ ল্যাপটপ থেকে করো তোমরা স্ক্যান করেও করতে পারো, তোমাদের খুশি মতো তোমরা কিন্তু পরীক্ষাটা কিন্তু দিতে পারো। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করো। যারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা ডিএলএড পরীক্ষা দিচ্ছ তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। অনেকে পরীক্ষা দিতে পারছে না তাদের সাথে অবশ্যই শেয়ার করো, অনেকে অনেক প্রবলেমে আছে, শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।